পশ্চিমবঙ্গের মহার্ঘ ভাতার যে বঞ্চনা সেই বঞ্চনা কিন্তু আজ থেকে শুরু নয় স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা শিক্ষকরা কোনোদিনই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাননি দু থেকে বলতে গেলে মহার্ঘ ভাতা শূন্য হয়ে গিয়ে গিয়েছে দু সালে লাগাতার লড়াই করে আমরা তিন কিস্তি আদায় করতে পেরেছি যার দরুন তিন পার্সেন্ট থেকে সেটা এখন বেড়ে দাঁড়িয়ে চোদ্দ শতাংশে দাঁড়িয়েছে কিন্তু বকেয়া উনচল্লিশ শতাংশ আমরা ঠিকমতো লড়াই দিতে পারছি না বলেই দু পঁচিশ সাল এখনো পর্যন্ত আপাতত মহার্ঘ ভাতা শূন্য লড়াইয়ের সুযোগ কিন্তু আছে বন্ধু আগামী সাতাশ তারিখ সংগ্রামী যৌথ মঞ্চ নামছে তার দুই বছর পূর্তি উপলক্ষে দাবি ওই নির্দিষ্ট কয়েকটি দাবি সকলেই আসুন শুধু মহার্ঘ ভাতা নয় নিজেদের অধিকার সুরক্ষিত করতে অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের জন্য প্যারাটিচার এবং শিক্ষাবন্ধুদের সাম্মানিক বৃদ্ধির জন্য এই লড়াই আমরা লড়ছি সকলকে আহ্বান জানাচ্ছি আসুন লড়াই ছাড়া কিন্তু পথ নেই লড়াইটা যদি দিতে পারেন আগামী বাজেটে এই সমস্ত কিছু হয়তো জুটলেও জুটতে পারে চলুন লড়াইটা অন্তত করি আগামী সাতাশ তারিখ দেখা হোক রানী রাসমণি রোডে এবং সেখান থেকে স্কয়ারে স্কোয়ারে থেকে মিছিল কোটেন